গঙ্গারামপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে রবি নামে একটি অলস ছেলে থাকত। সে ছিল প্রচণ্ড অলস।
রবি, সূর্য মাথায় উঠেছে, এখনো ঘুমাচ্ছিস?
মা, আর 5 মিনিট।
রবি ছিল গ্রামের সবচেয়ে আলসেমি ছেলে। স্কুল, কাজ সব কিছুতে দেরি তার স্বভাব।
আজকে আবার দেরি করেছো রবি, একদিনও সময় মতো স্কুলে আসিস না।
স্যার, আমার ঘড়ি ঠিকমতো কাজ করছিল না, ওই জন্য সময় বুঝতে পারিনি।
রবি ঘড়ির দোষ দিয়ে সে বাঁচে, কিন্তু একদিন ঘড়িই তাকে শিক্ষা দিল। বিকেলে গ্রামের পথ দিয়ে রবি হাঁটছে। হঠাৎ দেখে পুরনো এক ঘড়ি পড়ে আছে। ঘড়িটি চকচক করছে। রবি ঘড়িটি দেখে দাঁড়িয়ে যায়।
ওহো, এই ঘড়িটা দেখতে দারুণ, কিন্তু এই ঘড়িটি এখানে কিভাবে আসলো?
ঘড়িটা দেখতে একদম সাধারণ মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ চারপাশে বাতাসও যেন স্থির হয়ে গেল। আর সে বুঝল ওটা আসলে জাদুর একটি ঘড়ি ছিল। তারপর ঘড়ি থেকে আওয়াজ এলো,
যে সময় নষ্ট করবে তার সময় আমি চুরি করব।
ওহো, গল্পের ঘড়ি নাকি? দেখি কি করে। <laughs>
রবি দুপুরে ঘুমাচ্ছে, ঘড়ির কাঁটা ঘুরে যায়। রবি চোখ খুলে দেখে বিকেল নয়, রাত হয়ে গেছে।
আরে, আমি তো একটু ঘুমিয়েছিলাম, এখন রাত হয়ে গেল নাকি?
তারপর ঘড়িটি থেকে আওয়াজ এলো,
তুই সময় নষ্ট করেছিস, আমি চুরি করেছি।
রবি প্রচণ্ড ভয় পেয়ে গেল আর বুঝল ঘড়ি সত্যিই জাদুর। পরের দিন সকাল, রবি ভোরে উঠে পড়ছে। রবির মা তা দেখে অবাক। বাহ, আজ তুই এত সকালে পড়তে বসেছিস, কারণটা কি বলতো?
সময়কে আর নষ্ট করব না মা, কারণ সময়ই আসল জাদু। সময় আমাকে অনেক কিছুই শিখিয়েছে।
সেদিন থেকে রবি সময়ের মূল্য দিতে শিখে যায়।
যে সময়কে মূল্য দেয়, সময়ও তাকে সফল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চ্যানেলে এটাই প্রথম cartoon ভিডিও তৈরি করলাম। কেমন হয়েছে কমেন্টে জানান।